গৃহস্থ মানুষ, জমি আছে আমার,
হ্যাঁ,
হ্যাঁ
আমাকে অবশ্যই আবাদ করতে হবে। লস হলে আবাদ করতে হবে, লাভ হলেও করতে
হুম
লাভ হইলেও না।
হবে।
হুম
কারণটা কি, আমি যে বসে আছি আমার লেবারটা কাজে লাগে,
হ্যাঁ
হুম
আমার গরু গোবর আছে, আমার বাড়ির গোবর,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাজ।
আমার এটা কাজে লাগে।
কাজে লাগা।
এই যে একটা নিজস্ব জিনিস আছে কতগুলো,
হ্যাঁ হ্যাঁ
তা আমরা যদি এই জায়গায় ধান বাদে অন্য একটা আবাদ করি যেটা যদি লাভ হয়, ভুট্টা আবার লাভ আছে, ভুট্টার মধ্যে আরেকটা যদি প্রোডাক্ট আমরা দিই তাহলে ওটা আবাদ করা যায় কিনা?
হ্যাঁ, যদি লাভবান হয় মানুষ তাহলে করবে।
হ্যাঁ, পাইবে না থাকে যেটা লাভবান এটা করে।
কিন্তু এখানে আবার রিস্ক আছে, ধান আমাদের প্রধান খাদ্য, আমাদের চাল ছাড়া তাহলে চলবে কেমনে?
হ্যাঁ,
এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
ধান
আমাদের তো বাদাম খেয়ে পেট ভরবে না, রুটি খেয়ে পেট ভরবে না, বাম খেয়ে পেট
না,
আমারটা শোনেন, ধান যে আমি যদি বাজারে মনে করেন এই যে ক্ষেতটা আবাদ দিবেন, এই খাবারটা আবাদ করিয়া যদি আমার লাভ হয় তাহলে চাউল কিনি খাবো,
ভরবে না। হ্যাঁ, কিনে খাবো।
হ্যাঁ,
এখানে একটা রিস্ক আছে কীরকম, আমাদের যে ধানতে বাদ দেই, হ্যাঁ
এই জমিনে তো ধান হয় না।
ধান
ধানের জমি হয়েছে পশ্চিম প্যাকেটটা, এই
হ্যাঁ
এটা আমি কিনি খাবো,
ধানের জমি হয়েছে পশ্চিম প্যাকেটটা।
হ্যাঁ, সবাই যদি বাদ দেয় তখন তো পুরাটাই এখন আমাদের দেশ থেকে চলে যাবে।
কথাটা বুঝলেন নাই? সবাই বাদ দিলে আমদানি করি আনবো, যদি আমার কম রেটে পাই।
হ্যাঁ
সোজা কথা তো বাদ দেয়।
তার মানে এখানে একটা
হ্যাঁ,
উনি কি বলছে, ধানে আবারটা মনে করেন দেখা যাচ্ছে আমার লাভ হয়েছে বাদাম খেতে, ধানে যদি হচ্ছে 10,000, বাদাম হচ্ছে 20,000, ধান এটা আমার কজন আছি 5জন, এই 5,000 ধানে আবাদ বাদ দিল, বাদ যখন 5 জনের দিনও তাহলে
20,000, হ্যাঁ বাদ দিন, তা কি
হ্যাঁ, কিনিতে
আমরা আর কিনি করে, হ্যাঁ বাতি দিনে বাইক করে বাইক কোনটার কাছে
পাই কই।
তখন হচ্ছে ইন্ডিয়ার প্রতি হ্যাঁ
ওটা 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 দেশের ব্যাপার,
ধানে আবাদ আমরা বাদ দিলে 5 জনে
হ্যাঁ, তখন
হ্যাঁ,
আবাদে না করি ভাত খাই করে
কি হবে জানেন, এটা
ভাত খায়, ভাত খায় আমি
ভাত খাই করে
এটা একটা
ওইটা আমরা পাঁচজন বাদ দিলে দেশের ওইটা ক্ষতি নেই।
দেশের ক্ষতি দেশ নিয়ে তো এটা আলোচনা আছে।
না না ব্যাপারটা কীরকম হবে,
দেশ নিয়ে আলোচনা কাকে করে?
হ্যাঁ এটা কি রে কি নিয়ে আলোচনা, এটা কথাটা বোঝো।
না না, এটা ন্যাশনাল একটা ব্যাপার।
দেশ দেশ আলোচনা করে সরকার।
না না না, ওই ন্যাশনাল ব্যাপার, ন্যাশনাল ব্যাপার এটা স্যার।
না না এইটাই আছে, এইটাই আছে।
হ্যাঁ, কী ব্যাপারটা আপনাকে বলি, তখন একটা রিস্ক হবে কীরকম, আমরা যদি ধানটাকে বাদ দিই, যেহেতু আমাদের ধানটা হচ্ছে এটা বলে স্টেবল ফুড, মানে প্রধান খাদ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমাদের বাংলাদেশে ভাত রুটি যতই খাই আমরা,
হ্যাঁ
হ্যাঁ রুটি খাইবে না,
ভাত আমাদের পেট ভরে না,
হ্যাঁ
এই 4 কে মাসে রুটি খাওয়ানো কোনো কাজের না, খাবি না কোনো রুটি না।
রুটি খাইলে আমাদের দেখা যায় কীরকম খিদা নিবারণ হয়।
মোটে হিসেব শুন, মুই যদি মোর সরকার যদি কয় যে মোর এই ক্ষেতটা আবাদ করি মোর বেশি টাকা আছে, ওই বাইরের দেশ থেকে ওর হাফ টাকা আমি চাল নিয়ে আসবো, মোর
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা
সরকার সেটা করাবে।
বা হ্যাঁ
সমাধান, কিন্তু এটা একটা কী সমাধান না জানেন, আপনাদের বলছেন না, আমি বলি এটা, এটা আপনার
সরকার এটা নিয়ন্ত্রণ করে পারেই না,
পারে না।
হ্যাঁ পারে না সেটা
আইজও পারে না। কৃষি সরকার কোনোদিনও নিয়ন্ত্রণ পাইছে?
হ্যাঁ,
পাইবি না তো।
সরকার নিয়ম
তাহলে সরকার ওটা চিন্তা করে কেন?
হ্যাঁ
না, দুইটা রিস্ক আছে এখানে সরকার,
সরকার কোনোদিনও পারে না, ব্যর্থ।
সরকার পারে না কেমন করি, কেমন করি পারে?
হ্যাঁ।
পারার আছে মনে করেন 1200 টাকা ধান দিছে সরকার, ধান আমার মনে করেন
হ্যাঁ, সরকার 1200 টাকা দেয়নি রেট,
1300
হ্যাঁ
সরকার ধান কেনে না,
সরকার দিছে, 1000,
হ্যাঁ তাহলে 1200 কেন হল?
সরকার 1000 টাকা রেট দিচ্ছে।
1300 টাকা ধান।
এটা কি কোম্পানি কিনেছে ধান 1200 টাকায়?
1200।
হ্যাঁ
তাহলে অনেক অনেক জিনিস সরকার রেট দিছে এত, আমরা কিনেছি এত, এটা কোনটা মানে সরকার দিছে রেট দেখা যাচ্ছে যে সরকার রেট দিছে 30 টাকা,
হ্যাঁ, কোনটা? ওই জন্য তো মানে কৃষিকে সরকার নিয়ন্ত্রণ করে পারে না।
হুম,
আমাকে বেচেন না গেছে 25 টাকা বা 20 টাকা, কত বেচেন না গেছে না?
সরকার আলু দিছে, শুন, সরকার আলু দিছে 27 টাকা, তুই বেচাছিস কত?
হ্যাঁ হ্যাঁ এবার তাহলে বেশি বাজারে বেচা আছে।
35-40 টাকা। এবার কেন সরকার যেটা রেট দেয়
হ্যাঁ
ওদের রেটে থাকে না,
ওইটা রেট থাকে না,
হ্যাঁ
থাকে না, ও রেট থাকে না।
নিয়ন্ত্রণ করে পারে না।
হুম
এখানে দুইটা রিস্ক আছে যেটা বলছেন,
তুই কইছিস না সরকার দেশ, সরকার নিয়ন্ত্রণ করে পারে না।
হ্যাঁ
হ্যাঁ
কারণ
তা সরকার জন্য আবার আমার সাধারণ কেমন করে কৃষক পাবো?
সরকার তুই কইছিস না বলে আমার ধান আবার না করে ধান আবার করে পাবো, ওটা চিন্তা করে সরকার, কিন্তু চিন্তা করে কি সরকারও পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই পাইবে কে?
ব্যর্থ তো।
এটা পাইবে কে? এটা
সরকার যদি কয় পেঁয়াজ আজ 70, দেয় ওপাকে 100,
100।
100।
সরকার নিয়ন্ত্রণ করলে পরে
আর সরকার প্রজেক্ট যত মনে করেন জিনিসটা যদি থাকে ওর কাছে, হ্যাঁ পরিমাণ পর্যন্ত জিনিসটা থাকে ওর কাছে,
এক কথায় না না না,
পাইবে না।
বলে এইটা আমি এত দামে দেবো,
সরকার নিয়ন্ত্রণ করা সম্ভব
এক
কিন্তু ওর
না,
কথায় না, এক কথায়
কাছে তো জমাই নাই, ওই যাই করে জমা আছে, হ্যাঁ
নিয়ন্ত্রণ করে পারে না,
কৃষক ভাই,
জমা নাই তো।
জমা করে কি সরকার?
কৃষক না, কৃষক আবাদ
বাংলাদেশে যদি কয় কৃষক যে
হুম
করবে প্রচুর পরিমাণ, জিনিস আসবে সস্তা।
এইটা আবাদ করো, তোমার লস হয়েছে, সরকার পুড়ি দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সরকার বুড়ি দেয়
আর যদি আবাদ না করে তাহলে দর হয়ে গেল।
হ্যাঁ দিলে তাহলে তো হইলে,
তাহলে ওই ওর পরিবর্তন পত্র মনে করা চালে পাইবে।
তাহলে আমরা কর্মী হয়, সরকার তো দিবে না।
হ্যাঁ, এবার আমরা এটা লস করছেন, ঠিক আছে, লস আছে পুরি তো, হ্যাঁ হ্যাঁ, সেখন তো নাই,
কয়েক বছর আলু আবাদ করে ফেলে দিছি, সরকার আসছিল, সরকার নুকাইছে আলু যে তো যে আবাদটা করি লস হয়, সরকার থাকি তোকে 10,000 টাকা দেওয়া হয়েছে, বুঝছিল?
খুলে ছাড়ে দিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ
না।
সরকার আজ আমার আলুর দাম বেশি, সরকার কমেন নাকবে, আজকে না কমেন নাকবে তো
হ্যাঁ,
হুম।
ও নিয়ন্ত্রণ করে পায়। সরকার আসি স্টোর লাভ ধরলে কমাও 27 টাকা।
হুম, এই বল, যেমন এই যে আলুর বাজার এই বিষয়টা তোমার তো
হ্যাঁ,
আর কৃষক আবাদ করি বেশি সস্তা,
জামাই এই বিষয়টা যদি আলোচনা করেছিস, এই যে আলু মনে করেন বা আলু মনে করেন দেখা যাচ্ছে সরকার রেট দিয়েছে 27 বাজাইছে 35, বলে এই বছর কৃষক আবাদ কম করছে, বুঝছেন, দাম বেশি
সমস্যা হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই।
আর দাম বাড়ছে।
পাচ্ছে। আর আবার যে বছর সরকার মানে কৃষক বেশি করছিল সে বছর তো দাম নাই।
হ্যাঁ
এই সরকার ওই জিনিসটা মাথা দিয়ে সরকার শান কি করে, সে এখন ওই জবাবটা কি হয়েছে?
এখানে রিস্ক হচ্ছে ওইটাই যে আসলে যখন আমাদের একটা জিনিসের দাম খুব বাড়ি যায়, হ্যাঁ, কিছু কিছু লাভ করলে মনে কর তখন হচ্ছে লাভ হয়েছে লাভ হয়েছে লাভ হয়েছে,
হ্যাঁ, জবাবটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে, লস যে কত
কিন্তু যে লস যে করে,
হ্যাঁ
করে।
দেন এইবার আলুর কথা কর,
হ্যাঁ, ওই কথাটা আমি বলছি।
হ্যাঁ
আমরা কিন্তু আলু বেচা পাই নাই,
হ্যাঁ,
হ্যাঁ,
এই আলু আমাকে বেচাই নাই, কারণ কি দাম হচ্ছে 18 টাকা কেজি।
হ্যাঁ
হুম
হ্যাঁ, এর তো খরচ আমি যেটা ওইটাই হচ্ছে যে খরচ যেহেতু আমাদের 20 টাকা অলরেডি মনে করেন আলু প্রতি, যে এই বছর কিন্তু আলু 100 টাকা বিক্রি করছে অনেকেই, কিছু কিছু লোক 100 বিক্রি করছে আলু কেজি, 70-80 টাকা বিক্রি করছে, আবার কেউ বিক্রি করছে 35 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি করছে, কেউ লাস্টে 18 টাকা বিক্রি করে পারে নাই।
হুম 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 হুম, হ্যাঁ,
আমরা কিন্তু ভাবলাম যে আলু তখন কিছু লোক অনেক লাভ করছে 100 টাকায়, কিন্তু লস করলো এটা কেউ চিন্তা করে না।
হুম, হ্যাঁ, ওটা তো সরকার দেখে না, এটা চিন্তা করে।
হুম
হ্যাঁ হ্যাঁ
সরকার যখন 27 টাকা বেড়ে দিচ্ছে, এটা কথা বললেন, ওই জায়গাতেই 27 টাকা যে বেড়ে দিলেন আপনি, তাহলে আচ্ছা ঠিক আছে, এটা মনে হচ্ছে লাভ হয়েছে, 20 টাকা করে কস্টিং পড়ছে 27 টাকা, কিন্তু যে মানুষটা এর কমে লস করলে এর কি হবে, এর কি দেখা আপনি দিবেন কি না,
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি দিবেন কি? হ্যাঁ, এইটাই তো মেন
হুম
এটা হচ্ছে মেন কথা।
কথা।
এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, মেন কথা।
যে আমরা চাচ্ছি যেটা, যে মিনিমাম তার খরচ কত,
হুম হুম,
হুম,
যদি মিনিমাম খরচ থাকে যদি 20 টাকা হইতো, আচ্ছা 25 টাকা হইলে কৃষকের সবার লাভ হবে, তা আমরা এই জন্য দামটা 25-এর নিচে না আসে,
লাভ না
হ্যাঁ
আবার 40-ও যেন পার না হয়,
পার না,
তার না, হ্যাঁ
হ্যাঁ
একদম ফিক্স করা যাবে না, কারণ যেহেতু এইটা কি চাষ করে
হ্যাঁ, না
কাঁচা বাজার একটা
এত মানুষকে নিতে সম্ভব না।
না,
আপনি আলু চাষ করছেন, আপনার লেখার মধ্যে এই রবুল আলু চাষ করছে, ওই মালেক চাষ করছে, সম্ভব না।
হুম হুম হুম
কিন্তু আমরা ওভারঅল চিন্তা করবো যে আলুর কত ডিমান্ড আছে, কত সাপ্লাই আছে সারা বাংলাদেশে, বা ঢাকার কারণ বাজার সবচেয়ে বড় হচ্ছে কারণ বাজার।
হুম
এই কারণ বাজারে প্রতিদিন আলু দরকার হচ্ছে 5 টন, 5000 কেজি রেগুলার দরকার,
হুম
দেড় দিন লাগে। হুম
রেগুলার রাতে প্রতিদিন রাতে মালটা ঢোকে আর সকালের মধ্যে মাল চলে যায়।
হুম, মাল চলে যায়
ঢাকা কিন্তু রাতে হয়,
হুম হুম
রাতে।
11টা শুরু হয়, 5টার মধ্যে শেষ।
হ্যাঁ,
হুম
আমরা দিনে হয়, ওরা হয় রাতে।
এখন এই 5 টন যদি গাড়ি যদি প্রতিদিন দরকার হয়, যদি 6 টন মালটা ঢোকে দাম কী হবে? কমিয়ে দেবে।
কমে যাবে,
যদি 4 টন ঢোকে দাম বাড়িয়ে দেবে।
বাড়বে
মানে
দাম বাড়বে।
হ্যাঁ,
এই যে মার্কেটটাকে নিয়ন্ত্রণ এখন পর্যন্ত সরকার করে না,
না।
করে না।
হুম
কারণ আমজনতা করে।
হ্যাঁ।
কারণ আমজনতা যে মানুষটা বিভিন্ন ব্যবসায়ী, মানে ব্যবসায়ী যদি এখন বিভিন্ন লোক মাল পাঠায়, এই ব্যাপারী বলে এদেরকে যারা লোকাল পাঠায়, তা ওখানে ঢাকা থেকে আড়তদার, আড়তদার করে কি, আড়তদার কমিশনে যান, মানে কমিশন নেয়।
হুম হুম
তুই মাল পাঠালে ধর ওখান থেকে তোর কেজি প্রতি নিলে 2 টাকা বা 3 টাকা করে 15% কমিশন নেয়, 15 টাকা করে প্রতি 100 টাকায় নেয় ওরা।
হুম
হুম
তো না রিস্ক নিয়ে কাজ করে কিন্তু এই ব্যাপারীগুলো।
হুম ব্যাপারী
লাভ হয় না।
কারণ ব্যাপারী কখন লাভ হয় কখন লস করে।
হুম
লস করে।
এখন ধরো হয় মাল গেলে আল্লাহ নামে ছাড়িয়ে দিল গাড়ি,
হুম
হুম
এখন যদি 5 টন ধর রেগুলার দরকার, 6 টন যদি ঢোকে ওই লস করে দেবে। কিন্তু
লস করে
হুম
হুম।
তোর কাছে 30টা মাল কিনছে মনে কর, ওই দেখো 28টা বিক্রি করলে তাহলে লস হলো।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ
আবার ধর মাল ঢুকে 4 টন, আর কিন্তু বিক্রি 40টা বিক্রি করবে, 30টা কিনছে কিন্তু মাল, কারণ ওর লাভ হচ্ছে।
হুম হুম
লাভ আছে।
এইরকম লাভ লস করে কিন্তু চলে, কারণ কি এখানে কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থা নাই, সরকার কিছু নাই।
হুম নাই।
হ্যাঁ।
হুম
তো এই জন্য দেখা যায় ওখানে ধর 30 টাকা বেচবে, ওখানে তোর মাল নিয়ে এসে 25 টাকায় বা 20 টাকা নিয়ে তোর কাছে, আবার 40 টাকা নিলে দাম তারপরে বাড়বে, তোর কাছে আরও বেশি টাকা নিবে।
হুম হুম
হুম
তার মানে তোর কাছে দাম কার উপর ডিপেন্ড করতেছে? ওই বাজারের উপর।
বাজারে।
কারণ এই বাজারে কতটুকু প্রোডাক্ট আসছে বা কতটুকু লাগবে, কতটুকু ঢুকতেছে, এটার উপর ডিপেন্ড করতেছে।
বাজারে
হুম
তো এখন আমাদের কাজ করে সেটা হচ্ছে কিনা আমরা একটা সফটওয়্যার তৈরি করবো সামনে আর কি, যে আমাদের এই ডিমান্ডটা যাতে 5 টন 5 টনই আসে, বেশি হলে কম না ঢোকে, বেশি ঢুকলে যাতে কী হবে দাম কমবে, কম হলে বাড়বে।
5টা নিয়ে আসে, কেমন না থাকে কেমন বাড়বে
এইটা কার উপরে ইম্প্যাক্ট করতেছে পুরোটাই কৃষকের উপর।
হুম
কেসে গেলে।
কারণ এ যখন লস করবে ও হয়তো বেশি টাকা মাল নিবে না, বুঝতে পারটা?
হুম হুম
যেমন আমাদের এখানে সবসময় জয়পুরহাটে কিন্তু দাম বেশি থাকে, জয়পুরহাটের যে লোক, কারণ ওরা ওদের ভাড়া কম থাকে।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, 10,000 টাকা।
আমাদের ভাড়া নেয় 25,000 টাকা একটা ট্রাক, বড় ট্রাক, 15 টনের গাড়িটা, ওদের নেয় 10,000 টাকা, খরচ কিন্তু একই,
15,000 টাকা আগে
আর আমার নেয় 35,000 টাকা।
হ্যাঁ 25-30 হাজার এরকম নেয়।
হ্যাঁ,
হুম
তাহলে তোমার আপনার কিন্তু অলরেডি কিন্তু খরচ কিন্তু একই,
25-30 হাজার একই।
আগে
তাহলে ওয়াই কিন্তু লাভ করতেছে বেশি, কারণ লোকেশনটাও ডিফারেন্স করতেছে,
হ্যাঁ,
হুম
কাছাকাছি মাল
কাছাকাছি একটা ব্যাপার আছে। তো এই জন্য ব্যাপারটা, এবং কোয়ালিটি ফ্যাক্টর, যেমন সাভারের যে মাল অনেক ভালো থাকে, সাভারে হচ্ছে 1 ঘন্টা লাগে যেতে, আমাদের লাগে 12 ঘন্টা লাগে।
কাছাকাছি। হ্যাঁ, 12 ঘন্টা লাগে।
তো এই জন্য কোয়ালিটি একটা মানে একটা ফ্যাক্টর কাজ করে আর কি এখানে। তা আমরা হচ্ছে যে এইটাকে আসলে নিয়ন্ত্রণ করার ট্রাই করবো, একটা সফটওয়্যার তৈরি করে যাতে একটা সরকার থেকে করবে, কিন্তু আমরা একটা মানে ইয়া দিব,
নিয়ন্ত্রণ কার করবে?
হুম,
হ্যাঁ
অভিযোগ যাবে।
সরকারের পক্ষে
অভিযোগ।
না সরকার ডিরেক্টলি তো না, বিভিন্ন প্রতিষ্ঠান আছে না,
সম্ভব নয়, আমি তো কয়ে দিলাম।
হ্যাঁ,
এটা যদি কোনো এনজিও কোম্পানি দেয় ছাড়ি তাহলে তারা করবে, সরকার পারবে না।
এনজিও, হ্যাঁ ওই এনজিও না না সরকার বলতে
সরকারের লোক খায় ঘুষ।
না না
কয় ভাইয়া মোর একটা টাকা ঢুকো, 500 টাকা,
হ্যাঁ না
500 টাকা ঢুকি দেন, বাস দিয়ে দিতে,
হুম দেবে
না ওই এনজিওর আন্ডারেই দিবে,
আর উল্লেখ কেন, কারণ ভুট্টার গাছ কাটার কি যে ভুট্টার গাছ কাটা এটা রংপুর।
বুঝছিস তো? সরকার নিয়ন্ত্রণ করবে
না।
না না সরকার না, সরকার কাউকে ইয়া দিবে, কন্ট্রাক্ট দিবে,
আর ওরে কেন মশিয়ার এবার কি জানেন, মশিয়ার এবার একটা মনে
কন্ট্রাক্ট
তখন এনজিও করবে,
করো ঘুষ ধরেন দেখি
হ্যাঁ হ্যাঁ
এনজিও করবে, এনজিও সাথে এখান থেকে আউটপুট আসবে না।
5 দিন ট্রাক না নাই,
না,
হ্যাঁ
না।
এনজিও ছাড়া তো
কোম্পানি ধরেন কাজ করে ওখান থেকে প্রফিট বের করবেই, নাহলে কোম্পানি টিকবে না।
টের পাইছে 3 দিনের দিকে
ঠিক না?
কোম্পানি কাজে আছে এখান থেকে
টের পাইছে, লেবার
আর
আউটপুট বের করবে।
থেকে নেয় না কেন, মাল ট্রাক ঢুকে আমার ঢোকে না কেন,
কৃষক মানে এক কথা, কৃষক আবাদ বেশি দাম সস্তা,
হ্যাঁ
মানে আমরা হচ্ছে কি জানি,
যে কোম্পানির যে ঘুষ দিয়ে আসছে পরের দিকে আর কাছে
আর আবাদ কম দাম বেশি।
আমাদের কথা এটাই, দামটা 50ও
আর গাড়ি ঢুকেছে বেশি ওর মাল নাই।
নাই।
হবে না, 25 টাকা আপনার খরচ আছে, দামটা 25-এর নিচে নামবে না,
হুম
<laughs>
আবার 50 হবে না, তাহলে লাভ খুব বেশিও না হয় বা লসও না, কারণ কিনে লোক এইটার ব্যাপার।
হুম হুম সরকার শুন, তুই করছিস না, সরকার নিয়ন্ত্রণ।